মূত্রপাথরি অর্থাৎ মূত্রাশয়ের ভিতরে যে পাথর হয় এটাকে বলে মূত্রপাথরি। তো এই মূত্রপাথরিটা আপনি কিভাবে ভালো করবেন সেই ট্রিটমেন্ট এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ গুটে গুটে বলে দিব। আজকের পর থেকে এই ধরনের সমস্যার ঔষধ আপনি নিজেই তৈরি করতে পারবেন। মূত্রপাথরি যে কোনো সময় যে কারো হইতে পারে, আপনার হয়তো এখন নয়, আপনার যে কোনো মুহূর্তে হইতে পারে, বা আপনার পরিবারে যে কারো মূত্রপাথরি হইতে পারে। তো চিকিৎসাটা শিখে রাখেন, আশা করি কাজে লাগবে। এবং চিকিৎসাটা যদি আপনি এই ভিডিওটাকে যদি অবশ্যই মনে রাখার জন্য আপনার ফেসবুকে যদি একটা শেয়ার করে রাখেন, তাহলে এই ভিডিওটা আপনার শেয়ার পোস্টে সবসময় থাকবে, যে কোনো সময় আপনি এই ভিডিওটা দেখে নিতে পারবেন পরবর্তী যদি দরকার পড়ে। তো এই মূত্রপাথরি ছোট বড় বিভিন্ন ধরনের বালুকণার মতো বিভিন্ন ধরনের হতে পারে। তো এটার যে আপনি কিছু লক্ষণ বলবো, মূত্রপাথরের লক্ষণ, ওই লক্ষণগুলি শুনলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। আমি লক্ষণগুলি বলতেছি। মূত্রাশয় বা মূত্রথলিতে প্রচণ্ড ব্যথা হয়, পাথর মূত্রাশয় থেকে মূত্রনালীতে আটকে গেলে কোমর থেকে অন্ডকোষ পর্যন্ত এবং তলপেটের একদিকে বা দুদিকেই বেদনা উপস্থিত হয়। অনেক সময় এই ব্যথা পিঠের উপরে কাঁধ থেকে কোমর পর্যন্ত এবং বুকের একদিকে বা দুই দিকে ব্যথা প্রকাশ পেয়ে থাকে। এরপরে আপনার ফুটা ফুটা প্রস্রাব হতে পারে, আবার প্রস্রাব অনেক সময় ফুটা ফুটা হতে একেবারে বন্ধ হয়েও যায়। আবার দেখা যাচ্ছে প্রস্রাব বন্ধ হলে শরীরে কম্পন, ভ্রমণ ও অন্ডকোষ প্রীতি ঘটে এবং আবার কখনো শরীরে অল্প অল্প ঘাম বা বেশি ঘাম হতে পারে। জটিল অবস্থায় যদি প্রস্রাবের সাথে পাথর বেরিয়ে না যায় তবে অনেক সময় প্রস্রাব বন্ধ হয়ে হাত পা ফুলে যেতে পারে। রোগী প্রচণ্ড ব্যথায় ছটফট করতে করতে অজ্ঞান হয়ে যেতেও পারে। তে মূত্রথলিতে পাথর সন্দেহ হলেই এক্স রে করতে পারেন। এক্স রে করলে আপনি এটার মূত্রথলিতে কীরকম পাথর আছে সেটা অবশ্যই আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। তা আপনার চিকিৎসাটা বলি, এই চিকিৎসাটা আপনি কিভাবে নিজে করবেন, ওষুধটা নিজে তৈরি করে নিতে পারবেন। তা আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এ ধরনের চিকিৎসা জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই যারা আমার ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নামও আপনার Unanidawakhana। যদি আপনি প্রত্যেকটা চিকিৎসার বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে আমার অবশ্যই ইউটিউবের ভিডিওগুলি দেখবেন, তাহলে এখানে সকল কিছু বিস্তারিত বলা থাকবে। ফেসবুকের ভিডিওর মধ্যে সকল কিছু বিস্তারিত বলা থাকবে না, এটার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এবার আসেন আপনি কীভাবে চিকিৎসাটা করবেন। চিকিৎসাটা বিস্তারিত বলার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। দেখেন আমার এখানে এখন যে নাম্বার কয়টা দেখাচ্ছি, এখানে যে 5টা 6টা নাম্বার আছে, এই 6টা নাম্বার ব্যতীত আমার ভিডিও যদি অন্য কোনো পেজে দেখে যদি ওষুধ কিনে প্রতারিত হন, এটার জন্য আমি দায়ী থাকবো না। দেখেন আমার এই কয়টা নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ হয়ে ওষুধ কিনে থাকেন তাহলে আপনি প্রতারিত হবেন।
এবার আসেন আমি বলে দিই কীভাবে চিকিৎসাটা করবেন। অনন্তমূল, এগুলি আপনাদের পার্শ্ববর্তী যে বাজার আছে বাজারে আপনি বানিয়াতে দোকানে কিনতে পাবেন। অনন্তমূল নেবেন 15 গ্রাম, তুলসী পাতা নেবেন 15 গ্রাম, পাথরকুচি পাতা নেবেন 15 গ্রাম। এবার এটাকে তৈরি করার প্রক্রিয়া, আপনার উপরোক্ত তিনটি দ্রব্য 500 ml জলে কাঠের জালে সিদ্ধ করতে হবে, অর্থাৎ কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে জাল দিয়ে এটা সিদ্ধ করতে হবে। যখন 125 ml অর্থাৎ 4 ভাগের 1 ভাগ জল থাকবে তখন পাত্রটি নামিয়ে নেবেন। নামিয়ে পরিষ্কার কাপড় দিয়ে এটা সেকে নেবেন। সেকে নেওয়ার পর এটা খাওয়ার নিয়ম হচ্ছে 15 ml করে দিনে 3বার সমপরিমাণ জলের সাথে মিশিয়ে, ঠিক আছে? অর্থাৎ আপনি 3 চামচ পরিমাণ দৈনিক 3বার খাবেন সমপরিমাণ পানি মিশিয়ে। তাহলে আপনার যে মূত্রথলিতে যে পাথরগুলি হয় এই পাথরগুলি সম্পূর্ণ ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে গলে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। আর যে কয়টা নাম্বারের কথা বললাম এই কয়টা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি ওষুধ যোগাযোগ হয়ে ওষুধ নিয়ে থাকেন, কারণ অনেকগুলি পেজ বের হয়েছে আমার নাম দিয়ে আমার ছবি দিয়ে তারা আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে, এটা থেকে সাবধান থাকবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।